পরবর্তী স্লাইডে দেওয়া আছে কোম্পানি সংগঠনের বৈশিষ্ট্য বা ফিচার্স অফ কোম্পানি অর্গানাইজেশন। তোমরা জানো যে কোম্পানি সংগঠনের একটি বিষয় আছে যে কোম্পানি সংগঠন অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান থেকে আলাদা। এখন আমরা কিভাবে বুঝবো কোম্পানি সংগঠন অন্যান্য সংগঠন থেকে আলাদা নাকি না, সেটা আমরা বুঝবো কোম্পানি সংগঠনের বৈশিষ্ট্যগুলো বুঝলে। তোমাদের এখন বিভিন্ন জায়গায় কিন্তু রিটেন বা লিখিত আসে। লিখিত আসার ক্ষেত্রে কিন্তু যে কোনো একটি বৈশিষ্ট্য তোমাকে বলতেই পারে যে এটা বলতে কি বোঝায় বা এটা দ্বারা কি বোঝায় বা এটার ব্যাখ্যাটা একটু তোমার কাছে চাইতে পারে। তো এই ব্যাখ্যা দিতে এবং বলতে বা উত্তর করতে তোমাদের কিন্তু জানতে হবে যে কোম্পানি সংগঠনের বৈশিষ্ট্যগুলো কি এবং এই বৈশিষ্ট্যগুলো দ্বারা কি বোঝায়। তো এখন এই বৈশিষ্ট্যগুলো নিয়ে ভাইয়া তোমাদের সাথে এখন আলোচনা করব। তো প্রথম বৈশিষ্ট্য কি আছে? প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আইন সৃষ্ট প্রতিষ্ঠান। দেখো, কোম্পানির ক্ষেত্রে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোম্পানি কিন্তু একটি আইন সৃষ্ট প্রতিষ্ঠান। এখন দেখো, কোম্পানি কিন্তু এই আইন দ্বারাই গঠিত, নিয়ন্ত্রিত এবং পরিচালিত। যেহেতু কোম্পানি একটি আইন দ্বারা নিয়ন্ত্রিত, গঠিত, পরিচালিত, ঠিক আছে, এই কারণে কোম্পানিকে আমরা বলি আইন সৃষ্ট প্রতিষ্ঠান। কি বলি? আইন সৃষ্ট প্রতিষ্ঠান। কোম্পানি কিন্তু 1994 সালের আইন দ্বারাই গঠিত হয়, পরিচালিত হয়, নিয়ন্ত্রিত হয় এবং এই জন্য কোম্পানিকে আমরা বলি আইন সৃষ্ট প্রতিষ্ঠান। যেমন এক মালিকানা কিন্তু আইন সৃষ্ট প্রতিষ্ঠান না। কেন? কারণ আমরা জানি এক মালিকানা ব্যবসার কোনো আইন নেই, এক মালিকানা ব্যবসা কোনো আইন দ্বারা গঠিত হয় না, পরিচালিত হয় না, এবং এই কারণে কিন্তু এক মালিকানা ব্যবসা আইন সৃষ্ট প্রতিষ্ঠান না। আবার যদি কথা বলি অংশীদারি নিয়ে, অংশীদারি কিন্তু একটা আইন আছে, এটা তোমরা জানো, 1932 সালের অংশীদারি আইন আছে। তো 1932 সালে যেহেতু অংশীদারি আইন আছে, এর মানে অংশীদারি ব্যবসাও কিন্তু আইন সৃষ্ট প্রতিষ্ঠান। তো যে ব্যবসায়ী একটি আইন দ্বারা গঠিত এবং পরিচালিত, সেই ব্যবসায়ীকেই আমরা বলি আইন সৃষ্ট প্রতিষ্ঠান। এবং এই কারণে কোম্পানি একটি আইন সৃষ্ট প্রতিষ্ঠান, কারণ কোম্পানি গঠিত হয় 1994 সালের কোম্পানি আইন দ্বারা। এরপর 2 নাম্বার যে বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্যটা যদিও ভাইয়া একটু আগেই বলেছি, তবু আবার তোমাদের সুবিধার্থে আমি রিপিট করছি, সেটা হচ্ছে কৃত্রিম ব্যক্তিসত্তা। এটা কোম্পানির খুব মেজর, খুব ক্রুশিয়াল, খুব গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। কৃত্রিম ব্যক্তিসত্তা বলতে কি বোঝায়? কোম্পানি ব্যক্তি না হয়েও ব্যক্তির মতো সকল সুযোগ সুবিধা ভোগ করে। কোম্পানি ব্যক্তি না, কিন্তু কোম্পানি ব্যক্তির সকল সুযোগ সুবিধা ভোগ করে। ব্যক্তির মতো কোম্পানি লেনদেন করতে পারে, চুক্তি করতে পারে, নিজ নামে স্বাক্ষর দিতে পারে, কোনো ক্ষেত্রে এগ্রিমেন্ট দিতে পারে, কোনো বিষয়ে আলাপ আলোচনা করতে পারে এবং পাল্টা মামলাও করতে পারে, অথবা কেউ অথবা কোনো ক্ষেত্রে যদি কোনো নিয়ম ভঙ্গ হয় সে নিজেও মামলা করতে পারে। অর্থাৎ ব্যক্তি না হয়ে ব্যক্তির মতো সকল সুযোগ সুবিধা কোম্পানি পায়, কোম্পানি ভোগ করে, কোম্পানি গ্রহণ করে এবং এই ব্যক্তি না হয়েও ব্যক্তির সকল সুযোগ সুবিধা পাওয়ার যেই বিষয়টা, সেই বিষয়টাকে আমরা বলি কৃত্রিম ব্যক্তি সত্তা। এবং কোম্পানির বৈশিষ্ট্যই হচ্ছে এটা যে কোম্পানি কিন্তু কৃত্রিম ব্যক্তি সত্তা বিশিষ্ট, কোম্পানি কিন্তু ব্যক্তি না হয়েও ব্যক্তির সকল সুযোগ সুবিধা পেয়ে থাকে। এবার চলে আসি হচ্ছে 3 নাম্বার বৈশিষ্ট্যতে, চিরন্তন অস্তিত্ব। দেখো, কোম্পানির ক্ষেত্রে একটা মজার বিষয় হচ্ছে কি, কোম্পানি কোনো ব্যক্তির উপর সরাসরিভাবে নির্ভরশীল না এবং কোম্পানি যেহেতু কোনো ব্যক্তির উপর সরাসরিভাবে নির্ভরশীল না, কোম্পানির বিলোপ সাধন কোনো ব্যক্তির সাথে সম্পর্কিত না। ধরো কোনো একটা এক মালিকানা প্রতিষ্ঠানের মালিক মৃত্যুবরণ করলো, তাহলে এক মালিকানা ব্যবসাটা কি চলবে? চলার সম্ভাবনা খুবই কম। অংশীদারির ক্ষেত্রে আমরা পড়েছি বা দেখেছি যে কোনো অংশীদার মৃত্যুবরণ করলে, মানসিক ভারসাম্যহীন হয়ে গেলে, দেউলিয়া হয়ে গেলে কিন্তু ওই ব্যবসাটা বিলোপ সাধন ঘটতে হয় অংশীদারি ব্যবসার ক্ষেত্রে। কিন্তু কোম্পানির ক্ষেত্রে মালিক মৃত্যুবরণ করুক বা শেয়ার হোল্ডার মৃত্যুবরণ করুক বা পরিচালক মৃত্যুবরণ করুক, কোম্পানি কোম্পানির মতো চলতে থাকে। কোম্পানির ক্ষেত্রে যাই হোক না কেন কোম্পানি কোম্পানির মতো চলতে থাকে, কোম্পানি কোম্পানির গতিতে আগাতে থাকে। কোনো ব্যক্তির ওপর কোনো কারণে সহজে কোম্পানির বিলোপ সাধন ঘটে না। এবং এই বিষয়টাকে আমরা বলি হচ্ছে চিরন্তন অস্তিত্ব, কারণ কোম্পানির কি হয় না, কোম্পানির সহজে কিন্তু বিলোপ সাধন ঘটে না। এবং এই বিষয়টাকে আমরা বলি চিরন্তন অস্তিত্ব। কোম্পানি চিরন্তন অস্তিত্ব বিশিষ্ট একটি প্রতিষ্ঠান, কারণ সহজে কোম্পানির বিলোপ সাধন ঘটে না। এরপর চলে আসে হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বার বৈশিষ্ট্যটা কি? সীমিত দায়। কোম্পানির একটি মজাদার বৈশিষ্ট্য হচ্ছে কি, কোম্পানিতে তোমার দায় যতটুকু সেই দায়টা কিন্তু সীমিত। ম্যাক্সিমাম ক্ষেত্রে কোম্পানির দায় হচ্ছে সীমিত। সীমিত দায় বলতে আমরা কি বুঝি? আমার বিনিয়োগ যতটুকু আমার দায়ও ততটুকু। তুমি যদি একটি কোম্পানিতে 10,000 টাকা বিনিয়োগ করো, তোমার দায়ও কিন্তু 10,000 টাকারই হবে। অর্থাৎ বিনিয়োগ যতটুকু দায় ততটুকু। বিনিয়োগের বাইরে অতিরিক্ত কোনো দায় তোমার বহন করতে হবে না। এবং এই বিষয়টাকে আমরা বলি সীমিত দায়, কারণ তোমার বিনিয়োগ যতটুকু তোমার দায়ও ততটুকু, এবং যতটুকু তুমি বিনিয়োগ করছো এর বাইরে তোমার কখনোই দায় পরিশোধ করতে, বহন করতে হবে না, যেটাকে আমরা বলি সীমিত দায়। ক্লিয়ার? এরপর দেখো 5 নাম্বার যে বৈশিষ্ট্যটা, সেটা হচ্ছে শেয়ারের হস্তান্তরযোগ্যতা। কোম্পানি পাবলিক লিমিটেড হোক বা প্রাইভেট লিমিটেড হোক, কোম্পানি তো শেয়ারের মাধ্যমে মূলধন সংগ্রহ করে।
এই শেয়ারটা সহজে কিন্তু হস্তান্তর করা যায়। যেমন আমরা অংশীদারি ব্যবসার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে মালিকানা সহজে হস্তান্তর করা যায় না। তুমি একটা অংশীদারি ব্যবসায়ে তোমার অংশীদারিত্ব অন্য কারো কাছে দিয়ে দিতে পারবা না, সেক্ষেত্রে বিলোপ সাধন করতে হবে, নতুন যাকে অংশীদার হিসেবে নিবে তাকে নিয়ে নতুন চুক্তি করতে হবে। ক্লিয়ার? ওকে। বাট আমাদের খেয়াল রাখতে হবে যে পাবলিক লিমিটেড কোম্পানি হোক, প্রাইভেট লিমিটেড কোম্পানি হোক, প্রাইভেট লিমিটেড কোম্পানি হোক, পাবলিক লিমিটেড কোম্পানি হোক, এই দুইটা কোম্পানির ক্ষেত্রেই শেয়ারটা সহজে হস্তান্তরযোগ্য। তুমি তোমার যেই শেয়ার, সেই শেয়ারটা অন্য কারোর সাথে কি করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে টাকার বিনিময়ে, বা অন্য কোনো কারণে তুমি চাইলেই শেয়ারটা কি করতে পারবে, হস্তান্তর করতে পারবে, অন্য কারো কাছে তুমি তোমার শেয়ারটা দিয়ে দিতে পারবে, বা অন্য কেউ তোমার শেয়ার কিনে নিতে পারবে। যদিও পাবলিক লিমিটেড এটা অবাধে হস্তান্তর করা যায়, প্রাইভেট লিমিটেডের ক্ষেত্রে কিন্তু শেয়ার অবাধে হস্তান্তর করা যায় না। কিন্তু দুই ক্ষেত্রেই, পাবলিক হোক প্রাইভেট হোক, দুই ক্ষেত্রেই কিন্তু শেয়ার হস্তান্তরযোগ্য, শেয়ার হস্তান্তর করা বা ট্রান্সফার করা যায়। তাই শেয়ারের হস্তান্তরযোগ্যতাও কোম্পানির একটি বৈশিষ্ট্য। এবার চলে আসি বিধিবদ্ধ দায়িত্ব। যে বিধিবদ্ধ দায়িত্ব বলতে কি বোঝায়? দেখো, কোম্পানির ক্ষেত্রে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে কোম্পানির কিছু দায়িত্ব থাকে, যেই দায়িত্বটা অবশ্যই পালন করতে হয়। এই যে আইন দ্বারা বলা আছে যে কিছু দায়িত্ব কোম্পানির অবশ্যই পালন করতে হবে, এবং এই দায়িত্বগুলো কোম্পানি যদি পালন না করে তাহলে কিন্তু কোম্পানিকে জবাবদিহিতা সম্মুখীন হতে হবে, এবং এমনও হতে পারে যেটা হচ্ছে কি যে কোম্পানির বিলোপ সাধনও ঘটতে পারে, কারণ সে এই দায়িত্বগুলো পালন করেনি। কোম্পানির আইনে বলা কিছু দায়িত্ব, যে দায়িত্ব অবশ্যই পালন করতে হয়, সেই দায়িত্বগুলোকে আমরা বলি বিধিবদ্ধ দায়িত্ব। এখন বিধিবদ্ধ দায়িত্বের মধ্যে কি কি হতে পারে? বিধিবদ্ধ দায়িত্বের মধ্যে থাকতে পারে হচ্ছে যেমন 1 নাম্বার সেটা হচ্ছে হিসাব রাখা, 2 নাম্বার হচ্ছে পরিচালনা পর্ষদ ঠিক রাখা, 3 হচ্ছে প্রত্যেক বছর বার্ষিক সাধারণ সভা আয়োজন করা। এইরকম কিছু দায়িত্ব আছে যা অবশ্যই অবশ্যই পালন করতে হবে, এবং এই বিষয়গুলোকে, এই দায়িত্বগুলোকে আমরা বলি বিধিবদ্ধ দায়িত্ব। ওকে, বিধিবদ্ধ দায়িত্ব এমন কিছু দায়িত্ব কোম্পানি আইনে বলা আছে এবং কোম্পানিকে তা অবশ্যই অবশ্যই পালন করতে হবে। যেমন কোম্পানির ক্ষেত্রে বিধিবদ্ধ দায়িত্ব কি? কোম্পানিকে অবশ্যই হিসাব রাখতে হবে, হিসাব না রেখে কোনো কোম্পানি থাকতে পারবে না। তো হিসাব রাখা একটা বিধিবদ্ধ দায়িত্ব। 2 নম্বর বিধিবদ্ধ দায়িত্ব কি? কোম্পানির প্রত্যেক বছর বার্ষিক সাধারণ সভা আয়োজন করতে হবে, যেখানে সে শেয়ার হোল্ডারদেরকে কোম্পানি সম্পর্কে জানাবে। 3 নম্বর হচ্ছে কি? 3 নম্বর হলো যে অবশ্যই পরিচালনা পর্ষদ সম্পূর্ণ থাকতে হবে, পরিচালক যে কয়জনের থাকার কথা সেই কয়জনের থাকতে হবে। এরকম বেশ কিছু দায়িত্ব আছে। যেমন পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে বিধিবদ্ধ সভা নামে একটা সভা আছে, এই সভাটা কোম্পানির অবশ্যই পালন করতে হবে, আয়োজন করতে হবে। ওকে, সো এই বিষয়টাকে আমরা বলি বিধিবদ্ধ দায়িত্ব, যে দায়িত্বগুলো কোম্পানি আইনে বলা এবং অবশ্যই কোম্পানি আইনের নিয়ম অনুযায়ী এই দায়িত্বগুলো পালন করতেই হবে। না করতে পারলে কোম্পানির সমস্যা হবে, নিবন্ধন বাতিল হতে পারে, এমনকি বিলোপ সাধনও ঘটতে পারে। তো এই দায়িত্বগুলোকে আমরা বলি বিধিবদ্ধ দায়িত্ব। এবং বিধিবদ্ধ দায়িত্ব কিন্তু কোম্পানিতে আমরা দেখি, তাই কোম্পানির এটা একটি কোম্পানি সংগঠনের এটা একটি বৈশিষ্ট্য। ক্লিয়ার? এবার চলে আসি হচ্ছে কোম্পানি সংগঠনের বাকি বৈশিষ্ট্যগুলোতে। এই পর্যন্ত যেই বৈশিষ্ট্যগুলো বললাম সবাই কি বুঝতে পেরেছো? কারো কোনো সমস্যা হচ্ছে অবশ্যই ভাইয়াকে কমেন্টের মাধ্যমে জানাবে। এবং এর বাইরে আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সিলমোহর দ্বারা কি বোঝায়। আমরা মানুষ হিসেবে আমরা কি করতে পারি? আমরা নিজেদের স্বাক্ষর দেই না। যেমন তোমাদের অনেকেরই নিজস্ব স্বাক্ষর আছে, ভাইয়ারও নিজের স্বাক্ষর আছে, আমরা কিন্তু নিজেদের স্বাক্ষর দিই। এই যে আমরা যে স্বাক্ষরটা দেই, এই স্বাক্ষরটা আমাদের পরিচয় বহন করে না? একইভাবে কিন্তু কোম্পানির ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে কোম্পানিও নিজস্ব সিল ব্যবহার করতে পারে। কোম্পানি কি করতে পারে? কোম্পানি নিজস্ব সিল মোহর ব্যবহার করতে পারে, যেটা কোম্পানির স্বাক্ষর, কোম্পানির প্রতীক, কোম্পানির পরিচয় বহন করে। যেমন আমরা ব্যক্তি হিসেবে আমরা নিজেদের স্বাক্ষর ব্যবহার করতে পারি। কোম্পানি ব্যক্তি না হয়েও ব্যক্তির মতো যেহেতু সকল সুযোগ সুবিধা পায়, কোম্পানি সিলমোহর ব্যবহার করতে পারে। এবং কোম্পানির যখন সিলমোহর কোথাও থাকে, এর মানে হচ্ছে ওই কোম্পানি সেখানে উপস্থিত, ওই কোম্পানি সেখানে অ্যাগ্রি করছে, ওই কোম্পানি সেখানে অ্যাগ্রিমেন্ট আছে, বা ওই কোম্পানির নিজস্ব প্রতীক যেহেতু এখানে আছে, এর মানে কোম্পানি এই বিষয়ে অবগত। এবং পাবলিক লিমিটেড হোক বা প্রাইভেট লিমিটেড হোক, কোম্পানি হলে কোম্পানি কিন্তু সিলমোহর ব্যবহার করতে পারে। কোম্পানির এই সুযোগ আছে, এই সুবিধা আছে, এই অধিকার আছে যে কোম্পানি নিজস্ব সিলমোহর ব্যবহার করবে। এরপর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে জটিল গঠন প্রণালী। কোম্পানি গঠন করা কিন্তু অতটা সহজ না।
ওকে, কোম্পানি কিন্তু এতটা সহজ না গঠন করা। কোম্পানি গঠন করার ক্ষেত্রে আইনি কাজ আছে, বেশ কিছু জটিলতা আছে, বেশ কিছু নিয়ম কানুন আছে যা মানতে হয়। একটি কোম্পানি গঠন করতে 3, 4, 5, 6 মাস, এক বছরও প্রয়োজন হতে পারে, কারণ কোম্পানি গঠন করা একটু সময় সাপেক্ষ, একটু জটিল। এবং এই কারণে কোম্পানি সংগঠনের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে জটিল গঠন প্রণালী। কোম্পানি গঠন করা সহজ নয়, কোম্পানি গঠন করতে একটা আইন দরকার হয়, নিয়ম দরকার হয়, অনেক কিছু কোম্পানি গঠন করার সময় মাথায় রাখতে হয়। এবং এই জন্য কোম্পানির একটি বৈশিষ্ট্য হচ্ছে জটিল গঠন প্রণালী। 9 নাম্বার যে বৈশিষ্ট্যটা আমরা পড়ব তা হচ্ছে বৃহদায়তন প্রতিষ্ঠান। কোম্পানির ক্ষেত্রে প্রতিষ্ঠান সাধারণত বৃহদায়তন হয়ে থাকে। তুমি যদি একটি মুদি দোকান দেখো, তুমি যদি একটি ফুচকার দোকান দেখো, একটি চায়ের দোকান দেখো, দেখবা যে স্বাভাবিকভাবে কিন্তু এই সকল প্রতিষ্ঠান খুব বৃহদায়তনের হয়ে থাকে না। যদি আমরা অংশীদারি ব্যবসার দিকে দেখি, অংশীদারি ব্যবসাও কিন্তু খুব বেশি বড় আকারের বা বৃহৎ আকারের হয়ে থাকে না। বাট তুমি যদি সকল শিল্প প্রতিষ্ঠানগুলো দেখো, আমাদের দেশের নাম করা প্রতিষ্ঠানগুলো দেখো, বড় বড় বৃহৎ আকার প্রতিষ্ঠানগুলো দেখো, তুমি কিন্তু বুঝতে পারবা যে অধিকাংশ কোম্পানি কিন্তু বৃহদায়তন বিশাল আকারের হয়ে থাকে। এখানে তাদের পরিসরও বেশি হয়, তাদের মূলধনও বেশি থাকে। এবং এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যে কোম্পানি সাধারণত বৃহদায়তন হয়ে থাকে, বৃহৎ আকারের হয়ে থাকে, এর কার্যপরিধিও বেশি থাকে, মূলধনও বেশি থাকে, এর স্বাভাবিকভাবে কার্যক্রমও বেশি থাকে, কর্মীও বেশি থাকে। সকল দিক থেকে কোম্পানি বৃহদায়তন বা বৃহৎ আকারের হয়ে থাকে। এবং এই জন্যই কিন্তু কোম্পানি সংগঠনের একটি বৈশিষ্ট্য হচ্ছে বৃহদায়তন প্রতিষ্ঠান। এবার চলে আসি হচ্ছে মূলধনের পর্যাপ্ততা। কোম্পানির ক্ষেত্রে কোম্পানির যত টাকা মূলধন দরকার, কোম্পানি কিন্তু শেয়ারের মাধ্যমে সেই মূলধনটা কোম্পানি কি করতে পারে, শেয়ারের মাধ্যমে কোম্পানি কিন্তু মূলধনটা চাইলেই সংরক্ষণ সংগ্রহ করতে পারে। এবং এই জন্য আমাদের মনে রাখতে হবে যে কোম্পানির ক্ষেত্রে কিন্তু মূলধন থাকে পর্যাপ্ত। কোম্পানির যতটুকু দরকার ক্যাপিটাল বা পুঁজি, সেটা কিন্তু সে ছোট ছোট ভাগে শেয়ারের মতো করে ভাগ করতে পারে এবং এই শেয়ারগুলো মানুষ টাকা দিয়ে কিনে নেয়, জনগণ বা নির্দিষ্ট সদস্যরা। এবং এর ফলে কি হয় জানো? এর ফলে কোম্পানির মূলধন কিন্তু পর্যাপ্ত থাকে। কোম্পানির যতটুকু মূলধন দরকার, কোম্পানি যতটুকু মূলধন প্রয়োজন, কোম্পানি যতটুকু মূলধন পেলে ঠিকমতো কাজ করতে পারবে, সেই মূলধনটা কিন্তু কোম্পানি সংগ্রহ করতে পারে কোনো প্রকার সমস্যা ছাড়াই। এবং এই বিষয়টাকে আমরা বলি মূলধনের পর্যাপ্ততা। কোম্পানির ক্ষেত্রে কোম্পানি প্রয়োজন মতো যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন মূলধন সংগ্রহ করতে পারে। ওকে, আচ্ছা, এবার দেখো স্বতন্ত্র ব্যবস্থাপনা।
স্বতন্ত্র ব্যবস্থাপনার ক্ষেত্রে তোমাদেরকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে স্বতন্ত্র ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? স্বতন্ত্র ব্যবস্থাপনা হচ্ছে যেখানে মালিকানা এবং ব্যবস্থাপনা আলাদা। কি? যেখানে মালিকানা এবং ব্যবস্থাপনা আলাদা, এটা আমাদের খেয়াল রাখতে হবে। মালিকানা এবং ব্যবস্থাপনা আলাদা বলতে কি বোঝায়? ধরো একটি কোম্পানির ক্ষেত্রে যারা মালিক তারা কি ব্যবস্থাপনায় থাকে? যারা ব্যবস্থাপনায় থাকে তারা কি মালিক হয়? আমরা জানি কোম্পানির মালিক হচ্ছে শেয়ার হোল্ডাররা। শেয়ার হোল্ডারদের মধ্যে কয়েকজন পরিচালক হিসেবে থাকে, ওকে? এবং কয়েকজন যেহেতু পরিচালক হিসেবে থাকে, তারা মালিকের মধ্যে থাকলেও পরিচালকরা কিন্তু সরাসরি ব্যবস্থাপনায় থাকে না। কোম্পানির ব্যবস্থাপনায় থাকে ব্যবস্থাপকরা, এবং অধিকাংশ ক্ষেত্রে কোম্পানির ব্যবস্থাপক যারা, কোম্পানির ব্যবস্থাপকরা কিন্তু বেতনভুক্ত কর্মচারী হয়ে থাকে। এই কারণে কি হয়? এই কারণে আমাদের মাথায় রাখতে হবে যে কোম্পানির ক্ষেত্রে মালিকানা এবং ব্যবস্থাপনা সম্পূর্ণ আলাদা। যারা মালিক তারা ব্যবস্থাপনায় থাকে না, যারা ব্যবস্থাপক তারা কোম্পানির মালিক না। এই যে মালিকানা এবং ব্যবস্থাপনা যখন আলাদা হয়, এটাকে আমরা বলি স্বতন্ত্র ব্যবস্থাপনা। কোম্পানির ক্ষেত্রে স্বতন্ত্র ব্যবস্থাপনা আমরা দেখতে পাই কেন? কারণ কোম্পানিতে যারা মালিক তারা ব্যবস্থাপনায় থাকে না, যারা ব্যবস্থাপনায় থাকে তারা কিন্তু আসলে মালিক না। এই বিষয়টাকে আমরা বলি স্বতন্ত্র ব্যবস্থাপনা। মালিকানা এবং ব্যবস্থাপনা আলাদা, পৃথক বা স্বতন্ত্র। তোমরা সবাই কি স্বতন্ত্র ব্যবস্থাপনা বুঝতে পেরেছো? ভাইয়াকে একটু কমেন্টের মাধ্যমে জানাও। এবং সর্বশেষ যে বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থাপনা। কোম্পানির ক্ষেত্রে কি হয় জানো? কোম্পানির ক্ষেত্রে যখন পরিচালক নিয়োগ করা হয় তখন কিন্তু সিদ্ধান্ত নিতে পরিচালকদেরকে নির্ধারণ করতে ভোটের মাধ্যমে পরিচালক নির্বাচন করা হয়। সেই নির্বাচনে ভোট দেয় কারা? শেয়ার হোল্ডাররা। শেয়ার হোল্ডাররা ভোটের মাধ্যমে কি হয়? শেয়ার হোল্ডাররা ভোটের মাধ্যমে তাদের পছন্দের প্রতিনিধিকে পরিচালক হিসেবে নিয়োগ দিতে পারে। এবং এই বিষয়টা কিন্তু আমরা কোম্পানিতেই দেখতে পাই, যেখানে যারা শেয়ার হোল্ডার তাদের কিন্তু মতামত নেওয়া হয়, গণতান্ত্রিকভাবেই কিন্তু তাদের মতামত নিয়ে পরিচালক, ব্যবস্থাপক এবং বিভিন্ন বিষয়ে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়। এই যে সবার কথা শুনে, সবার মতামত নিয়ে, সবার পরামর্শ নিয়ে ব্যবস্থাপনা বা কোম্পানির কার্যক্রম হচ্ছে, এইটাকে আমরা বলি গণতান্ত্রিক ব্যবস্থাপনা।
গণতান্ত্রিকভাবে গণতন্ত্রের মধ্য দিয়ে ব্যবস্থাপনার বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়, যেটা আমরা দেখতে পারি শুধুমাত্র কোম্পানি সংগঠনে। এবং এই বিষয়টাকে আমরা বলি, এই বিষয়টাকে আমরা কি বলি? আমরা বলি গণতান্ত্রিক ব্যবস্থাপনা। গণতান্ত্রিক ব্যবস্থাপনা যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে ব্যবস্থাপকীয় বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এবং কোথায় এটা গ্রহণ করা হয়? এটা গ্রহণ করা হয় কোম্পানিতে। এখন তোমাদের খেয়াল রাখতে হবে, স্বতন্ত্র এবং গণতান্ত্রিক দুই ধরনের ব্যবস্থাপনা কিন্তু এক না। স্বতন্ত্র ব্যবস্থাপনা মানে হচ্ছে কোম্পানিতে মালিকানা এবং ব্যবস্থাপনা আলাদা, মালিক ব্যবস্থাপনায় থাকে না, যারা ব্যবস্থাপনায় থাকে তারা কিন্তু আসলে মালিক না। এই যে মালিকানা এবং ব্যবস্থাপনা আলাদা, এটাকে আমরা বলি স্বতন্ত্র ব্যবস্থাপনা। আর গণতান্ত্রিক ব্যবস্থাপনা কি? গণতান্ত্রিক ব্যবস্থাপনা হচ্ছে যেহেতু গণতান্ত্রিক মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে ব্যবস্থাপকীয় সকল কার্যক্রম পালন করা হয়, এই কারণে কোম্পানির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থাপনা। আশা করি তোমরা 11-12 নাম্বার বুঝতে পেরেছো। এবং অনেকেই 6 নাম্বারটা নিয়ে একটু কনফিউজড, ভাই আরেকবার বলে দিচ্ছি। 6 নাম্বার বৈশিষ্ট্যটা হচ্ছে বিধিবদ্ধ দায়িত্ব। বিধিবদ্ধ দায়িত্ব বলতে কি বোঝায়? বিধিবদ্ধ দায়িত্ব বলতে বোঝায় যে এমন একটি বৈশিষ্ট্য কোম্পানির, যে বৈশিষ্ট্য এটা বলে যে কোম্পানি আইন দ্বারা যে সকল দায়িত্ব কোম্পানির অবশ্যই পালন করতে হয় সেই দায়িত্বগুলোকে আমরা বলি বিধিবদ্ধ দায়িত্ব। কোম্পানির কিছু বিধিবদ্ধ দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো কোম্পানি অবশ্যই পালন করতে হয়। এ ব্যাপারে কোম্পানি আইনে বলা আছে, এবং এই ব্যাপারে যেহেতু কোম্পানি আইনে বলা আছে, এই দায়িত্বগুলো যদি কোম্পানি পালন না করে তাহলে কি হবে? তাহলে যেটা হবে, কোম্পানিকে জবাবদিহি করতে হবে, কোম্পানির নিবন্ধন বাতিল হতে পারে, এমনকি কোম্পানির বিলোপ সাধন পর্যন্ত ঘটতে পারে। কিছু দায়িত্ব যা আইন দ্বারা বলা থাকে, এই দায়িত্বগুলোকে আমরা বলি বিধিবদ্ধ দায়িত্ব, যা কোম্পানিকে অবশ্যই অবশ্যই পালন করতে হয়। আশা করি তোমরা সবাই কোম্পানি সংগঠনের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো বুঝতে পেরেছো।